প্রশ্নে বলা আছে 2% হারে সুদে 100 টাকায় 3 বছরের সুদ অপেক্ষা 3% সুদে ওই টাকায় 3 বছরের সুদে কত টাকা বেশি হবে। অর্থাৎ এখানে সুদের হার কত টাকা বেশি হবে সেটি বের করতে বলছে। 2% হার সুদে 100 টাকার এক বছরের সুদ হবে 2 টাকা, অতএব 100 টাকার 3 বছরের সুদ হবে 3 দুগুণে, অতএব 6 টাকা। আবার 3% হার সুদে 100 টাকার এক বছরের সুদ 3 টাকা, অতএব 100 টাকার 3 বছরের সুদ হবে 3 গুণন 3, অতএব 9 টাকা। অতএব পার্থক্য সুদের 9 বিয়োগ 6 সমান সমান 3 টাকা। এই 3 টাকা, অতএব উত্তর সুদের পার্থক্য 3 টাকা। এখানে প্রশ্নে দেওয়া আছে 4x power 4 plus 1 কে উৎপাদকে বিশ্লেষণ করুন। এখানে মানটি উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, অতএব সমাধান, এখানে মানটি আমরা বসাই x power 4 plus 1 সমান সমান এটাকে x square a square plus b স্কয়ারের সূত্রে প্রয়োগ করি। এখানে মানটি আসবে 2x square plus 2ab plus B square. এখানে যেহেতু মানটি নাই, অতএব এখানে দুই দুগুণি চার, অতএব মাইনাস চার এক্স স্কোয়ার, আমরা মাইনাস বিয়োগ নিয়ে নেব, তাহলে মানটি একই আসবে। আমরা মানটি বসাই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, তাহলে এখানে two x square plus one square minus, এটাই উত্তর।